নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ রাশির জন্য শেষ সপ্তাহটা কি অপেক্ষা করে আছে বা কি নিয়ে আসতে চলেছে, সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। বৃহস্পতি ও মঙ্গলের যোগে মেষ রাশির উপর অত্যন্ত শুভ প্রভাব পড়েছে, কারণ শেষ সপ্তাহটা জুলাই মাসের অত্যন্ত মেষ রাশির জন্য শুভ বলে মানা যায়। কারণ যেসব কাজ মাসের প্রথমে অনেক কাজ শুরু হয়েছিল, যেসব কাজ আটকে আছে সেই কাজ এই মাসের শেষ থেকে শেষ সপ্তাহ থেকে আস্তে আস্তে কাজগুলো এগুতে থাকবে। এবং মেষ রাশি জাতক জাতিকারা এই জুলাই মাসের আগামী সপ্তাহে অধিকাংশ সময়েই শুভ কাটবে বলে মনে করে। বেশিরভাগ সময়টায় হই হুল্লোড়ে কাটবে, কারণ এই সময় কোনো ছোটোখাটো ট্যুর মানে কোনো ছোটোখাটো জায়গায় যাত্রাও হতে পারে বা ভ্রমণের দিকটাও শুভ বলা যেতে পারে। এই যাত্রায় আপনাদের কাজকর্মের সঙ্গে সম্পর্কযুক্ত থাকবে। ব্যবসায়ীরা ব্যবসায়ের ক্ষেত্রে একটু হলেও লাভের মুখ দেখবে। এই সময়টা ব্যবসাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা যায়। তবে লগ্নির দ্বারা লাভান্বিত হবে। যারা অতীতে লগ্নি করেছেন বা অনেক দিন আগে লগ্নি করে রেখেছেন, তারা এই সময়টা সেই লাভের মুখ দেখতে পাবেন বা অনেকটাই লাভ হবে এই সময়টা। বাড়ি মেরামতি বা গৃহ নির্মাণের জন্য শুভ সময়। অতএব যারা বাড়ি নির্মাণ করতে চান বা বাড়ি সারানোর জন্য এই সময়টা উপযুক্ত। বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটার জন্য অর্থ ব্যয় হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাক থাকবে। শরীর স্বাস্থ্য যারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন তাদেরও অনেকটা ঠিক হয়ে যাবার যোগ আছে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।